Hello students, welcome to the way of success academy. আমি অরিন্দম চ্যাটার্জি, আর আজকে তোমাদের সঙ্গে ইন্ডিয়ান জিওগ্রাফির ক্লাস টু নিয়ে আলোচনা করব। আমি কিন্তু এই ক্লাসে বা এই যে ইউটিউব চ্যানেলে আমি হিস্ট্রি, জিওগ্রাফি এবং কারেন্ট অ্যাফেয়ার্স ও জিওপলিটিক্যাল নিউজের উপরে বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। তোমরা অনেকেই ভালোবাসা দাও সেগুলোর প্রতি। তো আশা করবো এই যে আজকের যে ভিডিওটা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে বিভিন্ন আপকামিং এক্সামকে লক্ষ্য করে। তো আশা করবো তোমরা এটাতেও একটা বিশাল ভালোবাসা তোমরা দেখাবে। আগে থেকে বলে রাখি, আমার শরীরটা একটু খারাপ রয়েছে, তাই গলার ভয়েসটা একটু প্রবলেম হবে, এটাকে একটু ম্যানেজ করে নিও। চলো আজকের ফার্স্ট কোশ্চেন, পোর্ট ব্লেয়ার কোথায় অবস্থিত? দেখো পোর্ট ব্লেয়ার কোথায় অবস্থিত এই কোশ্চেনটা। পোর্ট ব্লেয়ার হচ্ছে আন্দামানের মানে যে রাজধানী সেটাকে বলে পোর্ট ব্লেয়ার, বা তার নাম হচ্ছে পোর্ট ব্লেয়ার। উত্তর আন্দামান, দক্ষিণ আন্দামান, মধ্য আন্দামান, লিটল আন্দামান, চারটে রয়েছে। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ আন্দামান, ঠিক আছে? দক্ষিণ আন্দামান বা সাউথ আন্দামানে এই পোর্ট ব্লেয়ার অবস্থিত। এবার এখান থেকে এখানে কিন্তু দক্ষিণ আন্দামান মানে আর একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা হচ্ছে সেলুলার জেলও কিন্তু এখানেই অবস্থিত, এটা সবাই মনে রাখবে। আর আরো কিছু কথা বলার আছে আন্দামান নিয়ে। তো আমি মানে একটা জিনিস আলোচনা করলাম, এটা কেন্দ্রশাসিত অঞ্চল, এটা একটা জানো, ঠিক আছে? এবং রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, এটাও আমি বললাম। দক্ষিণ আন্দামান অবস্থিত এখানেই, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদেরকে আরো কিছু জিনিস মানে এখান থেকে আমি জিজ্ঞাসা করছি, যেগুলো যারা জানবে তারা কমেন্ট সেকশনে অ্যান্সার করবে। এক হচ্ছে ডানকান প্যাসেজ, ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত, ঠিক আছে? মানে কাকে কাকে বিভক্ত করেছে, এটা একটা কোশ্চেন, যারা জানো অ্যান্সার করবে। আর দ্বিতীয় হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল, ঠিক আছে? এই দুটো কোশ্চেনের অ্যান্সার করবে, কাকে কাকে বিভক্ত করেছে কমেন্ট সেকশনে যারা যারা জানো তারা অ্যান্সার করবে, এটা আমি আর বললাম না। নেক্সট হচ্ছে গরুড়াচল পাহাড়ের ওপরে পোয়া মক্কা, এটা হচ্ছে একটা মুসলিম ধর্মের একটা দর্শনীয় স্থান, এটা কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন দিয়েছে, গুজরাট, আসাম, হিমাচল প্রদেশ আর কেরালা। চারটে অপশন দিয়েছে, এটা WBCS এসেছিল একবার, তো বুঝতেই পারছো মানে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যেটা পরীক্ষা আসতে পারে। তো চলো এর সঠিক অ্যান্সার কি যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আসাম, আসামে অবস্থিত, ঠিক আছে? এটি একটি জনপ্রিয় মুসলিম তীর্থস্থান, যেটার কথা আমি বললাম, আসামের গরুড়াচল পাহাড় যেটা রয়েছে সেখানে কিন্তু এটা অবস্থিত। আচ্ছা, এখানে পীর গিয়াসউদ্দিন আউলিয়ার সমাধিও কিন্তু রয়েছে এই জায়গাটাতে। আচ্ছা, আসাম বলতে গেলে আমাদের কয়েকটা পয়েন্ট আরো মনে রাখতে হবে। প্রথম কথা, যেগুলো মিসলেনিয়াস ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে, আসামের রাজধানীর নাম কি, ঠিক আছে? এই কোশ্চেনটা আগের বার নর্থ ইস্টের রাজধানী নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, তো এবারে কিন্তু জিজ্ঞাসা করতে পারে নর্থ ইস্টের রাজধানী, তো আসামের রাজধানীটা সবাই মনে রাখবে। দ্বিতীয়ত, আসামে যেহেতু যখন পড়বো তখন মেঘালয়ে আমরা যে ফিজিওগ্রাফিক বৈশিষ্ট্যগুলো, যেমন গারো খাসি জয়ন্তিয়া, তারপরে হচ্ছে মৌসিনরাম, তারপরে হচ্ছে আমাদের ব্রহ্মপুত্রের যে পথ, ঠিক আছে, সেগুলো এবং আসামের যে ন্যাশনাল পার্ক সেগুলো কিন্তু আমাদের পড়ে নিতে হবে। আমি বিভিন্ন কোশ্চেন বিভিন্ন জায়গায় আলোচনা করি, এখানে এগুলো বলে দিলাম, এগুলো কিন্তু আমাদের লাগবে। নেক্সট, ইটানগর শহরটি নিচের কোন রাজ্যে অবস্থিত? মানে ইটানগর কোনো একটা জায়গার রাজধানী। আমি কি বললাম, নর্থ ইস্টে মানে কোশ্চেন জিজ্ঞাসা করা, আরআরবি এনটিপিসিতে এসেছিল এটা। অরুণাচল প্রদেশ, মেঘালয়, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, চারটে অপশন দেওয়া আছে। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার অরুণাচল প্রদেশ হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে মানে অ্যাকচুয়ালি এটা কোথায়? ভারতের উত্তর পূর্ব ভারতের অংশ অংশগত, ঠিক আছে। এবং এর সঙ্গে মানে এই জায়গার ডান দিকে কারা রয়েছে? মায়ানমার। মায়ানমারের সঙ্গে বর্ডার শেয়ার করছে। পশ্চিমে ভুটান রয়েছে, উত্তরে রয়েছে তিব্বত এবং উত্তর পূর্বে চীনের সীমানা কিন্তু রয়েছে। যদি এই কোশ্চেনগুলো আসে যে কোথায় কোথায় শেয়ার করছে, বর্ডার শেয়ার করছে, সেটাও কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। চলো নেক্সট কোশ্চেন, সিকিম রাজ্যের সঙ্গে সীমান্ত ভাগ করে নেওয়া ভারতের একমাত্র রাজ্য। সিকিমের সঙ্গে সীমান্ত ভাগ করেছে, এসএসসি এমটিএস এর কোশ্চেন। পশ্চিমবঙ্গ, মিজোরাম, আসাম, ওড়িশা, চারটে বলেছে সিকিম। সিকিম হচ্ছে এরম জায়গায় অবস্থিত, ঠিক আছে, এবং তার নিচে এরকম ভাবে একটা মানে রাজ্যের ম্যাপ রয়েছে। I think এবার সবার ক্লিয়ার হয়ে গেছে কোন রাজ্য। হ্যাঁ, একদম পশ্চিমবঙ্গ। মিজোরাম হচ্ছে নর্থ ইস্টে অবস্থিত, আসামও নর্থ ইস্টে অবস্থিত, আর ওড়িশা কোথায়? ওড়িশা হচ্ছে পশ্চিমবঙ্গের নিচে, মানে পশ্চিমবঙ্গের সাউথে অবস্থিত, ঠিক আছে। এখানে মনে রাখবে, ম্যাপ বেসড কোশ্চেন এটা। দেন হচ্ছে এখানে মানে ভুটানের সঙ্গে মানে সীমানা করেছে নেপাল ভুটানের সঙ্গে যুক্ত। তোমরা যারা এনজিপি গেছো, এনজিপি থেকে নিশ্চয়ই দেখেছো নেপাল ভুটানের গাড়ি বা বাস ছাড়ে, তো এখান থেকে I think তোমরা আইডিয়া করতে পারছো। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যটি মহারাষ্ট্রের সঙ্গে সীমান্ত ভাগ করে না? দেখো মহারাষ্ট্রের, এটাও map based question, S S C C G L এসেছিল। তেলেঙ্গানা, ওড়িশা, কর্ণাটক, ছত্তিশগড়, পুরো ম্যাপ বেসড। আমাকে বলেছে কি করে না, ঠিক আছে। তেলেঙ্গানা কি? তেলেঙ্গানা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের নিচে। কর্ণাটক কোথায় অবস্থিত? ঠিক আছে, মহারাষ্ট্রের নিচে। ছত্তিশগড় কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ডান দিকে। কিন্তু ওড়িশা, ওড়িশা কিন্তু এখানে রাইট আনসার হয়ে যাবে, ওড়িশা কিন্তু মহারাষ্ট্রের সঙ্গে কোনো বর্ডার শেয়ার করে না। ক্লিয়ার? এখানে মহারাষ্ট্র রাজ্যের সঙ্গে সীমানা নির্ধারণ করছে গুজরাট, গোয়া, কর্ণাটক, ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঠিক আছে, সব যুক্ত, ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেল। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যটি ভারতের সর্বাধিক বায়ু উৎপাদন করে? ভারতের সর্বাধিক বায়ু উৎপাদন করে মানে বায়ুচালিত যে শক্তি, সেটা সেটা সেটার কোশ্চেন এখানে জানতে চেয়েছে। সরি, একটা কল চলে এলো, কেউ কিছু মাইন্ড করো না, মানে ক্লাসে আবার ফোকাস করো, ঠিক আছে। তো বায়ুচালিত শক্তি আরআরবি জেই কোশ্চেন এটা একটা। তো আমরা যদি দেখি মহারাষ্ট্র, কর্ণাটক, ওড়িশা এবং তামিলনাড়ু। এবার বায়ুচালিত শক্তি কোথায় হবে? যার পাশে সমুদ্র থাকবে। যদি তামিলনাড়ুর লোকেশনটা দেখি, তামিলনাড়ু কোথায়? ভারতের এই নিচের দিকটায় অবস্থিত, এখানে তামিলনাড়ু। তো তামিলনাড়ুর এদিকে কি হচ্ছে? পুরোপুরি সি যে এরিয়াটা সেটা কিন্তু পাচ্ছে। ওড়িশায় সেটা পাচ্ছে না, ওড়িশা ওড়িশায় শুধু ডান দিকে, কর্ণাটকে কর্ণাটকেও সেরকম পাচ্ছে না, ঠিক আছে, মহারাষ্ট্রেও তো সেরকম পাচ্ছে না। তাহলে অ্যান্সার হয়ে যাবে কি? অ্যান্সার হয়ে যাবে Tamil Nadu. Clear? Map based question, map based জানা লাগবে। বায়ুচালিত মানে যেগুলো রিনিউয়েবল এনার্জি সেখানে কিন্তু তামিলনাড়ু ভারতের সব সর্বাধিক বায়ু উৎপাদনকারী রাজ্য। ক্লিয়ার তো? ম্যাপ বেসড কোশ্চেন আসে মাঝে মাঝে, তো সেগুলো আলোচনা করছি। নেক্সট হচ্ছে কোন ভারতীয় রাজ্যে তাপবিদ্যুৎ থেকে সর্বাধিক বিদ্যুৎ উৎপাদন হয়, মানে তাপবিদ্যুতের উপরে ডিপেন্ড করে তার বিদ্যুৎ শক্তি চালিত হয়। WBCS এ কোশ্চেন। তো চলো একদম চারটে অপশন দেওয়া আছে, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। অ্যান্সার করো। I think সবাই করে ফেলেছো। এর অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের তাপবিদ্যুৎ উৎপাদনের মানে পরিমাণটা সব থেকে বেশি। ভারত বিশ্বের পঞ্চম বিদ্যুৎ উৎপাদক দেশ, ঠিক আছে, এবং ভারত কিন্তু তার প্রতিবেশী বিভিন্ন দেশে বিদ্যুৎ সরবরাহ করে, মানে বিদ্যুতের কেনা বেচা করে, যেমন বাংলাদেশ বলো, নেপাল বলো, বিভিন্ন দেশের সঙ্গে ভারতের বিদ্যুতেরও কিন্তু মানে একটা ট্রেড রয়েছে। নেক্সট, ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন অবস্থা কোন স্থানে অবস্থিত? ঠিক আছে, ইংরাজিতে বলছে the largest nuclear power station in India is located in. S S C C H S L এর কোশ্চেন। চারটে অপশন দিয়েছে, মহাবলেশ্বর, তারাপুর, পঞ্চগানি এবং ঔরঙ্গাবাদ। এগুলো দেখে আমি বুঝতেই পারছি বা আমরা সবাই বুঝতে পারছি নিউক্লিয়ার পাওয়ার স্টেশন যেহেতু বলেছে অ্যান্সার হয়ে যাবে তারাপুর। ঠিক আছে, এটা তো আমরা ক্লিয়ার। কিন্তু যদি তারাপুর ছাড়াও আর একটা অপশন থাকতো যেটা হচ্ছে কুডান কালাম। কুডান কালাম কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। ঠিক আছে, এটা তামিলনাড়ুতে অবস্থিত। এটা যদি অপশনে থাকতো তাহলে কিন্তু অ্যান্সার কুডাল কানাল হয়ে যেত। ক্লিয়ার? অপশনে কুডাল কানাল না থাকার জন্য আমি অ্যান্সার কিন্তু তারাপুর করেছি। ক্লিয়ার? সমস্ত কিছু বুঝতে পেরেছো? চলো নেক্সট, ভারতের কোথায় সাইরাস রিঅ্যাক্টর স্থাপন করা হয়েছে? সাইরাস রিঅ্যাক্টর, সাইরাস রিঅ্যাক্টর মানে কানাডার সঙ্গে যুক্ত। প্রথম option Jadugora Jharkhand, option B Trombay Mumbai, option C Indore Madhya Pradesh, option D হচ্ছে কালাপাক্কাম তামিলনাড়ু। ঠিক আছে, চারটে অপশন দিলাম। আর আর বি গ্রুপ বির কোশ্চেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? I think already করে ফেলেছে সবাই, ট্রম্বে মুম্বাই। ঠিক আছে, গবেষণা রিঅ্যাক্টর বা মুম্বাইয়ের ট্রম্বেতে অবস্থিত, তো অ্যাটমিক রিসার্চ সেন্টার কিন্তু এটা একটা। এখানে যে হেভি ওয়াটার সরবরাহ করতো কারা? এখানে মেনলি আমেরিকা বা ইউএসএ, ইউএসএ হেভি ওয়াটার সরবরাহ করতো। ঠিক আছে, এটা একটা পারমাণবিক রিঅ্যাক্টর ছিল। নেক্সট কোশ্চেন, যে মার্চ দু হাজার একুশ অনুযায়ী বায়ু শক্তি উৎপাদনে ভারতের র্যাঙ্কিং কত? বায়ু শক্তি মানে বায়ু চালিত শক্তি উৎপাদনে ভারতের র্যাঙ্কিং কত? SSCMTS এর question, tenth, fourth, seventh, eight. ঠিক আছে, চারটে অপশন দিয়েছে বায়ু চালিত শক্তিতে। সঠিক অ্যান্সার কি হবে? ফোর্থ। ঠিক আছে, বায়ু সারা ভারতের সারা পৃথিবীর মধ্যে ভারত বায়ুচালিত শক্তিতে সব থেকে বেশি মানে যে উৎপাদনটা যে র্যাঙ্কটা সেটা হচ্ছে ফোর্থ। এবং ভারতে কোথায় কোথায় এটা হয়? তামিলনাড়ু, গুজরাট, ঠিক আছে, কর্ণাটক, মানে যেগুলো কোস্টাল এরিয়া রয়েছে, কোস্টাল এরিয়া, সেই কোস্টাল এরিয়াতে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যায়। ক্লিয়ার?
Next, Onges. Onges is a tribal group. Onges বলে একটা মানে ট্রাইবাল গ্রুপ আছে বা জাতিগোষ্ঠী আছে, ঠিক আছে। তো এটা কোন ইউনিয়ন টেরিটরিতে রয়েছে? এবার এটা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অপশানে, দিল্লি, লাক্ষাদ্বীপ, পুদুচেরি। তো এই যে চারটে অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা ঠিক? ঠিক আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দিল্লি, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি। এর মধ্যে দেখো একমাত্র মানে ট্রাইবাল গ্রুপ কোথায় রয়েছে? ট্রাইবাল গ্রুপ রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মানে অপশান এ, অপশান এ, ঠিক আছে। তো এটা এবার তাছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মানে আর কোন কোন এখানে মানে যে জাতিগোষ্ঠী রয়েছে তারা হচ্ছে কে কে? জারোয়া, সোমপেন, সেন্টিনালি, ঠিক আছে, এরা কিন্তু নেগ্রিটো, এরা কিন্তু রয়েছে, এটা কিন্তু মনে রাখবো। আন্দামান নিকোবর হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। নেক্সট হচ্ছে বিশ্বের একক রানওয়ে যুক্ত বিমানবন্দর যেটা, যেটা হচ্ছে সব থেকে ব্যস্ত, মানে which Indian airport has become the busiest single runway, মানে একটা রানওয়ে আছে এবং সেটা খুব ব্যস্ত। চারটে অপশন দিয়েছে, ইন্দিরা গান্ধী, এটা হচ্ছে আরআরবি এনটিপিসির কোশ্চেন, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, দুই হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর, তিন হচ্ছে ক্যালিকট আন্তর্জাতিক বিমানবন্দর এবং চার হচ্ছে আমাউসি বিমানবন্দর, ঠিক আছে। একটু ভাবো, সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, ছত্রপতি শিবাজি বিমানবন্দর, ঠিক আছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর হচ্ছে, বর্তমানে বিশ্বের সবথেকে ব্যস্ত বিমানবন্দর হচ্ছে এটা। ক্লিয়ার? চলো নেক্সট হচ্ছে হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড কোথায় অবস্থিত? হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড চারটে অপশন দিচ্ছে, গোয়া, কোচিন, মুম্বাই, বিশাখাপত্তনম। চারটে অপশন, গোয়া, কোচিন, মুম্বাই, বিশাখাপত্তনম। চারটে অপশনের মধ্যে হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড কোথায় অবস্থিত? অবশ্যই এটা কিন্তু বিশাখাপত্তনমে অবস্থিত। এটা কিন্তু খুব একটা সহজ কোশ্চেন, মানে অনেকের জন্য কিন্তু জানা, কিন্তু যারা এগুলো জানো না তাদেরকে আমি এটা এটুকুই বলবো, জিওগ্রাফির কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড হয়, ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে না পড়লে কিন্তু কোশ্চেন কমন পাবে না, ঠিক আছে। সবাইকে এটাই বলার। আজকে আমি জোরে কথা বলতে পারছি না, আগের থেকেই বলেছি, আমার গলাটা ভাঙা, জ্বর হয়েছে, তো এটাকে তোমরা একটু ম্যানেজ করে নিও। নেক্সট হচ্ছে আইএনএস সর্দার প্যাটেল নৌঘাটি কোথায় অবস্থিত? Where is I N S Sardar Patel naval base located? Chennai, Mumbai, Porbandar, Visakhapatnam. চারটে জায়গা রয়েছে। আইএনএস সর্দার প্যাটেল কোথায় অবস্থিত? পোরবন্দরে অবস্থিত। ক্লিয়ার? পোরবন্দরে অবস্থিত। পোরবন্দরে হচ্ছে এই জায়গাটা। পোরবন্দর মানে কোথায়? পোরবন্দর মানে হচ্ছে গুজরাট। গুজরাটের পোরবন্দরে এটা অবস্থিত। গুজরাট মানে গুজরাটের সঙ্গে একজন বিখ্যাত ব্যক্তি জড়িয়ে রয়েছে, তিনি হচ্ছেন মোহনদাস করমচাঁদ গান্ধী বা গান্ধীজি যাকে বলে আমরা চিনি। আরব সাগরের উত্তরাঞ্চলে মোতায়েন করা ইউনিটগুলো কিসে সাহায্য করে? সমর্থন করে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে এটা পোরবন্দরে এখানে যে আইএনএস সর্দার প্যাটেল নৌবাহিনী রয়েছে, ভারতকে বিভিন্ন দিক থেকে প্রোটেক্ট করা, এগুলোর কাজ কিন্তু করে, ঠিক আছে, যে ইউনিটগুলো রয়েছে। নেক্সট হচ্ছে পনেরো নম্বর কোশ্চেন, যে ন্যাশনাল ওয়াটারওয়েজ, ঠিক আছে, এনডব্লিউ ওয়ান, অনেকগুলো তো ন্যাশনাল ওয়াটারওয়েজ রয়েছে, national waterways one, N W one already operated for waterways transport between which two cities? R R B জেইর question. ওকে, চারটে অপশন দিয়েছে, কোট্টাপুরাম কোল্লাম, এটা হচ্ছে মানে কানেক্ট করছে কাকে কাকে, দুই হচ্ছে কাকিনাড়া পুদুচ্চেরি, তিন হচ্ছে হলদিয়া প্রয়াগরাজ, চার হচ্ছে ধুবড়ি সাদিয়া। এই কোশ্চেনটা সবার জন্য সহজ কোশ্চেন, এটার অ্যান্সার হয়ে যাবে হলদিয়া প্রয়াগরাজ, ঠিক আছে? মানে হলদিয়া প্রয়াগরাজ হচ্ছে ভারতের মানে পশ্চিমবঙ্গের হলদিয়া থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ অব্দি কিন্তু এটা বিস্তৃত, ঠিক আছে? তো এই কটা কোশ্চেনই কিন্তু আজকে আমরা আলোচনা করলাম। এই পনেরোটা কোশ্চেনে আলোচনা করা হয়েছে, পনেরোটা কোশ্চেনের মধ্যে কে কত পেলে সেটা কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। এই পনেরোটার মধ্যে কে কত পেলে, যে সব থেকে বেশি পাবে তো সেও বুঝতে পারবে যে অন্যদের থেকে তুমি এগিয়ে রয়েছো, আর যে একটু কম পাবে সেও বুঝতে পারবে যে তুমি কোথায় পিছিয়ে রয়েছো, ঠিক আছে? এইরকম ধরনের কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এসছে, তো আশা করা যায় আপকামিং এক্সামে কিন্তু এরকম ধরনের কোশ্চেন আসবে। আর এই যে ক্লাসের পিডিএফ, এই পিডিএফ পেতে কিন্তু কমেন্ট বক্সে একটা পিন কমেন্ট থাকবে, সেখানে ক্লিক করে তোমরা পৌঁছে যেতে পারো। আজকের আমি ভিডিওটা শো করলাম না কিভাবে পৌঁছতে হবে, কমেন্ট বক্সের পিন যে পিন কমেন্ট ওখানে ক্লিক করবে, সরাসরি পৌঁছে যাবে আমাদের পিডিএফ এর সেকশনে, ঠিক আছে? স্ক্রল করে নিচে নামলেই পিডিএফ পেয়ে যাবে। তো চলো আজ এই অবধি বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যদি তুমি এতক্ষণ এই ভিডিওটা দেখে থাকছো তাহলে অবশ্যই আমি বুঝতে পারছি তুমি একজন সিরিয়াস অ্যাসপিরেন্ট। তো সিরিয়াস অ্যাসপিরেন্ট যদি হও, যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, ঘন্টাটা টিপে দাও, ঠিক আছে? বেল আইকন যেটাকে বলে, বাংলায় ঘন্টাই বললাম আমি, ঠিক আছে? ঘন্টাটা টিপে দাও এবং প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন কিন্তু তুমি তাহলে পেয়ে যাবে, কোনোটা মিস হবে না। আমরা এক অন্যরকমভাবে প্রিপারেশন করানোর চেষ্টা করছি তোমাদের সকলকে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, পাশে থাকবে। চলো আজ এই অবধি, thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। লাস্ট একটাই কথা বলবো, stay tune with this channel.